أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতারাম হাজরিন কেরাম, মুসল্লিয়ান এজাম রহমানি ও রহমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআন হাকিমের সূরায়ে আম্বিয়া থেকে একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে পাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের একটি আকীদার বিষয়ে অত্যন্ত স্পষ্ট করে বলছেন। সেটা হচ্ছে আমাদের নেক আমল এবং বদ আমল, আমাদের ভালো মন্দ কাজগুলো আল্লাহ কিয়ামতের দিন ওজন করবেন। এটা আকীদার বিষয় যে কিয়ামত দিবসে আমাদের কর্মকাণ্ডগুলোর ওজন হবে, হিসেব হবে। এজন্য ওয়াল মিজানু হাক্কুন, এটা ইমানদারকে বিশ্বাস করতে হয়। এটা বিশ্বাস না করলে ইমান থাকবে না। কারণ কোরআন বলছে, আল্লাহ বলছেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা, আমি ন্যায়পরায়ণতার জন্য পাল্লাগুলো প্রতিষ্ঠা করব, স্থাপন করব লিয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবসে। ফালা তুজলামু নফসুন শাইআ, কোনো ব্যক্তির প্রতি সামান্যতম কোনো অবিচার করা হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, কারো আমলের পরিমাণ যদি সরিষার দানার মতো হয়, এত ক্ষুদ্র হয়, সেটাও আমি আল্লাহ হিসাবের জন্য উপস্থাপন করব। ওয়াকাফা বিনা হাসিবিন, হিসাব রক্ষক হিসেবে আমি আল্লাহ যথেষ্ট।
তাহলে ইমানদার এখানে এই বিশ্বাস অবশ্যই রাখতে হবে যে আমার ভালো মন্দ সেটা বড় না ছোট এটা বিষয় নয়, ভালো কাজ ক্ষুদ্র হলেও সেটা ভালো কাজ হিসাবে আসবে, মন্দ কাজ ছোট হলেও সেটা মন্দ কাজ হিসেবে আসবে। এজন্য আমাদেরকে এই বিষয়ে অত্যন্ত সচেতনতার সাথে জীবনযাপন করা দরকার, যাতে আমরা ভালো কাজ ছোট হলেও সেটা যেন বাদ না দেই এবং মন্দ কাজ ছোট হলেও সেটা যেন না করি। তো মোহতারাম হাজরিন, আল্লাহ বলছেন যে ক্ষুদ্র বিষয়কে অনেকেই এড়িয়ে চলে। মানুষ ব্যক্তি জীবনে হিসাব নিকাশে বাংতি টাকা অনেক সময় হিসাবেই আনে না, কিন্তু আল্লাহ বলেন যে না, তোমার আমল যত ক্ষুদ্রই হোক আমি সেটার হিসাব সংরক্ষণ করব এবং কিয়ামত দিবসে সেগুলোর ওজন দেয়া হবে এবং সেটা তোমারই সামনে হবে। তাহলে এই যে বিষয়গুলো পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল ইজ্জত স্পষ্ট করে বর্ণনা করেছেন এবং হুজুর নবী করিম রউফুর রহিম সৈয়দ আলম ও আলমিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এই বিষয়গুলো বর্ণনা দিয়েছেন। সেই বিষয়গুলোর উপর মজবুত বিশ্বাস স্থাপন করা এটা ইমানদারের কর্তব্য এবং সে অনুসারে আমাদের কাজ করা সেটাও আমাদের কর্তব্য। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, হযরতে আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বুখারী মুসলিম দুইজনেই এ হাদিস রেওয়ায়েত করেছেন। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনিল মিজান। উম্মত, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই ছোট্ট বাক্যগুলো এর মধ্যে আল্লাহ এত পুণ্য নিহিত রেখেছেন যে মিজান ভরপুর হয়ে যাবে এর পুণ্যে। সুবহানাল্লাহ। আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, অথবা এই সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহর মধ্যে যেই পুণ্য ইমানদার অর্জন করবে, সেগুলোকে যদি বস্তুতে পরিণত করে স্তূপ করা হয়, তো আল্লাহর হাবিব বলছেন আসমান জমিনের মধ্যে শূন্যস্থান এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর সওয়াবে ভরপুর হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। এটা বিশ্বাসের পরীক্ষা। এখানে এই চিন্তার কোনো অবকাশ নেই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটাতে যদি পাল্লা ভরপুর হয়ে যায় তো বাকি আমলের দরকার কি? এটা যিনি বিশ্বাস করবেন তিনি সেটা বলবেন না, কারণ পুণ্য যতই করতে পারবেন ততই আপনার পরকাল শান্তি সমৃদ্ধি পরকালে নিশ্চিত হবে। সেই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব বাক্য দিয়ে পরীক্ষা করছেন যে ইমানদারের অনুভূতি উপলব্ধি কেমন। যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই শব্দগুলো, এই বাক্যগুলো প্রয়োগ করা, এটা যাদের অভ্যাসে পরিণত হবে এদের জন্য পুণ্য আমল, পুণ্য অর্জন করা সহজ হয়ে যাবে। এখন মানুষকে বলতে হয় সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, অথচ বিশ্বাস যদি এটা থাকে যে আল্লাহ রসুল বলেছেন যে এই বাক্যগুলো ইমানদার যখন উচ্চারণ করবে তো আল্লাহ তার জন্য অনেক পুণ্য রাখবে। কারণ সুবহানাল্লাহ সেটা মহান আল্লাহর পবিত্রতা বর্ণনার একটা পূর্ণ বাক্য সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সেই বিশ্বাস যিনি রাখবেন তিনি আর নিজের প্রশংসার জন্য স্থির হবেন না। যে যেখানে প্রশংসা সব আল্লাহর, সেখানে আমি প্রশংসার অন্বেষণ করে লাভটা কি? প্রশংসা আল্লাহ নসিবে রাখলে এটা আল্লাহ মানুষের অন্তরে ঢেলে দেবেন, মানুষ প্রশংসা করবে। পরিকল্পিতভাবে প্রশংসা টেকসই হয় না।
তো বন্দা যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই সংক্ষিপ্ত বাক্যগুলো উচ্চারণ করবে, তার আকীদা বিশ্বাস পরিচ্ছন্ন হবে, মজবুত হবে যে আল্লাহ এত দিতে পারেন, এত ছোট্ট বাক্যে এত পুণ্য, এটা যৌক্তিকতা অযৌক্তিকতার প্রশ্ন আসে না যে আল্লাহর কাছে কোনো অভাব নেই, সেখানে এইসব চিন্তা ভিক্ষুক কেন চিন্তা করতে যাবে যে আমাকে এত বেশি কেমনে দিল, এটা কোনো ভিক্ষুক চিন্তা করে না। তাহলে আমরা আল্লাহ এত ছোট্ট বাক্যের মধ্যে আমাদের জন্য এই পুণ্য রেখেছেন, সেটা কেমনে, এটা কেমনে যৌক্তিক অযৌক্তিক, এইসব বিষয় সম্পূর্ণ অবান্তর। সেই বুখারী শরীফের শেষ হাদিস যেটা, এটা হচ্ছে কালেমাতানে হাবিবাতানে ইলার রহমান সকিলাতানে ফিল মিজান খফিফাতানে আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বুখারী শরীফের একেবারে শেষ হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটি বাক্য আল্লাহর কাছে খুব প্রিয়, সকিলাতানে ফিল মিজান, মিজানে কিন্তু এগুলার ওজন খুব বেশি, খফিফাতানে আলাল লিসান, মুখে বলতে গেলে খুব সহজ, এটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তো পুণ্য অর্জনের পথ সহজ করে দিয়েছেন, যে আল্লাহর কাছে প্রিয়, অর্থাৎ এই বাক্য যে ইমানদার পাঠ করবে সেই ইমানদার আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর পবিত্রতা, আল্লাহ পুত পবিত্র, সমস্ত দুর্বলতা থেকে মুক্ত আল্লাহ, এই যে পবিত্র সত্তা, সেটার ক্ষেত্রেও শয়তান মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করেছে, মানুষকে মানুষের চিন্তা চেতনায় আল্লাহ সম্পর্কে বিভিন্ন ভ্রান্ত ধারণা ঢুকিয়ে দিয়েছে। সেজন্য আল্লাহর পবিত্রতা বর্ণনা করার যেই বাক্য সেটা হচ্ছে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর পবিত্রতা বর্ণনা করা কারণ তিনি পুত পবিত্র সত্তা, তিনি ছিলেন, আছেন, থাকবেন, তার সত্তার কোনো পরিবর্তন নেই। তিনি চিরন্তন সত্তা, তিনি কোনো ধ্বংসের মুখোমুখি হতেই পারেন না। যে আল্লাহ সম্পর্কে মানুষকে শয়তান বিভিন্নভাবে বিভ্রান্ত করেছে, সেই বিভ্রান্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বান্দার উচিত সবসময় এই বাক্যগুলো জল্পনা করা, এই বাক্যগুলো উচ্চারণ করা। কারণ মুখে যেটা উচ্চারণ করে তার একটা প্রভাব অন্তরের মধ্যে পড়ে। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্পষ্ট করে বললেন যে এই দুটি বাক্য আল্লাহর কাছে প্রিয়। বাক্য প্রিয় মানে এই বাক্য যারা জপবে, যারা এটা পাঠ করবে বিশ্বাস নিয়ে, তাহলে এটা এই ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো মোহতারাম হাজরিন, এই যে তসবিহগুলো পাঠ করা, এটা একে তো মুখকে পবিত্র করা, আমাদের জবানকে পবিত্রতা দেয়া, যে আল্লাহর জিকিরের মাধ্যমে যেই জবান সবসময় সজীব থাকবে, আল্লাহ বলেন সেই বান্দা, সেই জবান কোনোদিন জাহান্নামে যেতে পারে না। আল্লাহর জিকিরে সদা ব্যস্ত থাকার জন্য এত সংক্ষিপ্ত অথচ ভাবার্থে পূর্ণ এবং অত্যন্ত গুরুত্ববহ সেই ছোট্ট বাক্যগুলো উচ্চারণ করা কারো জন্য কষ্ট নয়, শিকার জন্য সময়ের প্রয়োজন নাই। যে এই সুযোগ নেয়া এটা সৌভাগ্যের বিষয়। কিন্তু আমরা দুনিয়ার কাজে এত ব্যস্ত। কোরআনে পাকে আছে ফাসাব্বিহু ওয়া ইদবারাস সুজুদ, তোমরা নামাজ পড়ে নামাজের পরেও আল্লাহর তসবিহ পড়ো। এই প্রসঙ্গে কোরআনে পাকে দুইবার আয়াত এসেছে। কিন্তু আমরা নামাজ পড়ে কত তাড়াহুড়া করি শুধু চলে যাওয়ার জন্য। কিন্তু যেখানেই যান, যেদিকেই যান, ঘরে যান আর বাইরে যান, কাজে যান আর আনন্দ ফুর্তি করতে যান, সব মানুষ কিন্তু হাঁটতেছে একটা দিকে, সেটা হচ্ছে মৃত্যু।
প্রতিটি কদম আসতে যেতে আমরা যে পার হচ্ছি, মূলত আমরা একটি দূরত্বকে অতিক্রম করে আরেকটি জিনিসের কাছে যাচ্ছি সর্বদা, সেটা হচ্ছে মওত। তো সুতরাং আমি যে তাড়াহুড়া করে চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি? তাহলে এই বিষয়গুলো আমাদের চিন্তা চেতনায় রাখা উচিত। মৃত্যু এত সত্য, যেটা আমরা প্রতিনিয়ত প্রত্যক্ষ করছি, এবং প্রতিটি মানুষ বাড়ির দিকে গেলেও মৃত্যুর দিকে হাঁটতেছে, বাড়ি থেকে শহরে আসলেও মৃত্যুর দিকে হাঁটতেছে। কারণ এই হাঁটা শেষ হবে আপনি মৃত্যুর মাধ্যমে। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা মৃত্যুর কাছে যাচ্ছি। এই উপলব্ধি যার থাকবে তিনি জীবনের একটু সময় অপচয় করবেন না। আজকে আমরা সবচেয়ে যে জিনিসের অপচয় বেশি করি সেটা হচ্ছে সময়, অথচ এটাই সবচেয়ে বেশি মূল্যবান, যেটা কারো কাছে দারুদার চাইলে পাওয়া যায় না, যেটা কোথাও কিনা পাওয়া যায় না, যেটা বানানোর জন্য বিজ্ঞানের কোনো প্রযুক্তি আজতক আবিষ্কৃত হয়নি। সেই জীবনকে আমরা সবচেয়ে বেশি অযথা কাজে ব্যয় করছি। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিক কতগুলো হাদিসের মধ্যে একটা হাদিস হচ্ছে মিন হুসনে ইসলামিল মারএ তারকু মা লা ইয়ানিহি। একজন মুসলমানের সে যে ইসলাম গ্রহণ করেছে তার একেবারে উল্লেখযোগ্য সৌন্দর্যের দিক হলো অযথা সবকিছু পরিহার করা, অপ্রয়োজনীয় সবকিছু পরিহার করা। সেই কাজটা আমরা প্রত্যেকে নিজের হিসেব নিজে করতে পারি। সে অপ্রয়োজনীয় কাজ কতটুকু আমি পরিহার করেছি। আমি সকাল থেকে শুতে যাওয়ার আগ পর্যন্ত আমার এই সময় আমি কোন কোন কাজে ব্যয় করলাম, সেই হিসেব একদিকে তো সব রেকর্ড হচ্ছে, কিন্তু সেই রেকর্ড হচ্ছে বলে আমাকে উদাসীন থাকার কোনো সুযোগ নাই। কারণ ওই রেকর্ডে সফল হতে হলে নিজেকে সক্রিয় হতে হবে, সচেতন হতে হবে। ইমাম তিরমিজি শরীফে হযরত আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর এই উক্তি উনি বর্ণনা করেছেন। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ইয়াউমাল কিয়ামা, তোমরা নিজেদের হিসেব নিকেশ নিজেরা করো কিয়ামত দিবসে হিসেব নিকেশ নেয়ার আগে। আমার হিসেব নিকেশ নেওয়া হবে এই জন্য আমি যদি বলি হিসেব তো নিবেই নিবে, আর আমি হিসেব করে লাভ কি? না, যেখানে হিসাব দেওয়ার চিন্তা থাকে সেখানে খরচ করতেও চিন্তা করে। আপনি যদি কাউকে টাকা দেন, লিস্ট দেন, এই পরিমাণ জিনিস, এইটা এই দর, এই দর, এই দর, এই পরিমাণ আনবে, এই টাকা দিলাম, সেই ব্যক্তি অত্যন্ত সতর্কতার সাথে যাচাই বাছাই করে কিনবে, দেখবে, মূল্য মিলায়ে দেখবে। আর যাকে বলবে যাও এই জিনিসগুলো নিয়ে আসো, এত হাজার টাকা দিলাম, সে যদি অসতর্ক মানুষ হয় তার ইচ্ছা মতো করে নিয়ে আসবে, যা মালিকের পছন্দ হতেও পারে নাও হতে পারে। সেজন্য আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু বলছেন যে হিসাব হবে, অতএব নিজের হিসেব আগে নিজে করো, হিসেব নেওয়ার আগে। কারণ দিতে পারার একটা প্রস্তুতি, হিসাব দিতে হবে, এই চিন্তা যার মাথায় থাকবে তিনি সেভাবে প্রস্তুতি গ্রহণ করবেন। আজকে আমরা সে অমূল্য সম্পদ সময়কে অযথা, অনর্থক, অপ্রয়োজনীয়ভাবে ব্যয় করি। মোহতারাম হাজরিন, কিয়ামত দিবসে হযরতে সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের এই বিশাল সমাগমে আমি আপনাকে কোথায় পাবো? এখানে তো আনাস আপনার খেদমতে দীর্ঘ সময় রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত দিবসে আমি আপনাকে কোথায় খুঁজব? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমাকে পুলসিরাতের ওখানে তালাশ করবা, তুমি আমাকে হাউজে কৌসরের ওখানে তালাশ করবা, তুমি আমাকে মিজানের কাছে তালাশ করবা। কারণ আমি এইগুলোতেই থাকব উম্মতকে রক্ষা করার জন্য, উম্মতকে বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ।
প্যারা হাজরিন, আবার এদিকে আমরা যারা টুকটাক আমল করতে পারি তাদের মধ্যে যেন কোনো অহংকার এসে না যায়, সেজন্য মুসলিম শরীফের হাদিসে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা কেউ আমলের বিনিময়ে বেহেশত পাবে না, তোমাদের আমল দিয়ে কেউ বেহেশতে যেতে পারবে না, বেহেশতে যাবে আল্লাহর অনুগ্রহ ক্রমে, আল্লাহর মেহেরবানিতে। তো আমল করে লাভ কি? তো সাহাবায়ে কেরাম বললেন, ওয়া ইয়াকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনিও? বলে হ্যাঁ, ওয়া ইয়া, আমিও। ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমতি, আল্লাহ যদি আমাকে আল্লাহর রহমত দিয়ে বেষ্টিত করে তো আমি পার হব। এটা উম্মতের জবাব অনুসারে ওনাকে রহমত দেয়া কি, ওনাকে তো আল্লাহ রহমতুল্লিল আলামিন বলেছেন, উনি আপাদ মস্তক রহমত, উম্মতকে সক্রিয় করার জন্য। কারণ আমল করে যদি সেখানে আবার অহংকারের কিছু এসে যায় তাহলে ধ্বংস। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ তার আমল দিয়ে বেহেশত পাবে না, বেহেশত হবে আল্লাহর অনুগ্রহে। এই প্রসঙ্গে আরেকটি হাদিস এসেছে, ইমাম ইবনে রজব হাম্বলি শারহে খামসিনের মধ্যে এই রেওয়ায়েত পেশ করেছেন যে কিয়ামত দিবসে আল্লাহর এক বান্দাকে তার আমলের হিসেব পাওয়ার পর তাকে আল্লাহ বলবে, এ ফেরেশতা, আমার মেহেরবানি ক্রমে তাকে বেহেশতে নিয়ে যাও। বান্দা ফিরে দাঁড়াবে, আল্লাহ আমার আমল ওজন দেয়া হয়েছে, আমার নেকির পাল্লা ভারী হয়েছে, অতএব আমি বেহেশতে পেয়েছি, এটা বা আপনার রহমত কোনটা আবার? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা তো আমার শ্রমের ফল। আল্লাহ বলেন তাই নাকি? বলে হ্যাঁ। তো আল্লাহ বলেন ফেরেশতা, এর নেক আমলগুলো একদিকে দাও, আর তার আপাদ মস্তক যত নেয়ামত দিয়েছি তার মধ্যে সবচেয়ে ছোট কি দেখো। তো আল্লাহ বলবেন, ইয়া আল্লাহ চোখ, চোখ দেখতে ছোট, হাতের চেয়ে, আঙ্গুলের চেয়ে, কানের চেয়ে, এগুলোর চেয়ে ছোট, তাহলে একটা চোখ এক পাল্লায় দাও, দুইটা না, আর জীবনের আমল সব আরেক পাল্লায় দাও। দেখা গেল যে সুখের পাল্লা ভারী হয়ে আছে।
তো আল্লাহ বলবেন, বান্দা আবার বলো, আরেক সুখ বাদ রাখো, এক সুখ পরিমাণের আমল করো নাই, আর আমল দিয়ে বেহেশতে যেতে চাও। তখন বান্দা স্বীকার করবে, আল্লাহ বাস্তবিকে তোমার মেহরবানি ছাড়া বেহেশত নাজাত শান্তি সম্ভব নয়। কারণ এই নেয়ামতগুলোর গুরুত্ব তাৎপর্য আমরা যতক্ষণ এগুলো নিরাপদ থাকে ততক্ষণ বুঝি না। এই জন্য আমাদের দেশে বলা হয়, দাঁত থাকতে দাঁতের মূল্য মানুষ বুঝে না। তাহলে আল্লাহ যে আপাদ মস্তক যে নেয়ামতে ভরপুর করে দিয়েছেন, সেটার একটার কোনো আমল করা সম্ভব না। তো দেখবে চোখের পাল্লা অনেক উপরে উঠে আছে, কিয়ামতের দিবসে পাল্লার অবস্থা ভিন্ন হবে। দুনিয়াতে ভারী হলে নিচের দিকে যায়, হালকা হলে উপরের দিকে যায়, আর আখেরাতে পাল্লা যেটা হালকা হবে সেটা যাবে নিচের দিকে, আর যেটা ভারী হবে সেটা যাবে উপরের দিকে। তো এই জন্য আমাদের এই আকীদা বিশ্বাসকে ধারণ করতে হবে যে আমাদের প্রতিটি আমলের মাপ হবে। আল্লাহ বলছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুজলামু নাফসুন শাইয়্যা ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ আমাদেরকে সে বিশ্বাসকে মজবুত করে আমল করার তৌফিক।